হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে ফুল তুলবো, ঠিক আছে? আমার ফুল বাগানে চলে এলাম একটু ফুল তুলবো বলে, ঠিক আছে? দেখো তোমরা ফুল তোলা দেখতে থাকো, ঠিক আছে? আমার এই কত সুন্দর লাল ফুল, তোমাদের সাথে ভালোবাসা থাকবে ফুলের মতো, ঠিক আছে? তাহলে আমি একটা কবিতা বলি, ঠিক আছে? আমার সুন্দর সুন্দর লাল ফুল হলো লাল, তোমাদের আমার ভালোবাসা থাকবে চিরকাল। এইভাবে যেন ভালোবাসা সারা জীবন যেন থাকে, ঠিক আছে? আমি আজকে কিন্তু ফুল বাগানে আসলাম ফুল তুলবো বলে, ঠিক আছে? দেখেছো, আমি চলে এলাম ফুল বাগানে। আমাদের ফুল বাগান, নিজস্ব ফুল বাগান, ফুল তুলতে এলাম। দেখেছো? এই দেখো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে ফুল তুলি। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? তোমরা শুধু দেখতে থাকো আমি কিভাবে ফুল তুলি। এই ফুলগুলো এখন তুলতে হবে, কালকে ভোরবেলা তিনটের সময় বাজারে নিতে হবে। তোমরা যাদের যাদের ফুল ফুল বাগান আছে তারা নিশ্চয়ই জানো যে ফুলগুলো কখন তুলতে হয়, কখন বাজারে নিতে হয়। কি এখন এই লাল ফুলগুলোর দাম কম আছে, ঠিক আছে? এখন লাল ফুলের দাম হচ্ছে একটু কম, মানে পঞ্চাশ ষাট টাকা কিলো দেয়, বুঝতে পারছো? এই দেখো, তুলে তুলে ব্যাগের মধ্যে নিতে হয়, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি কিভাবে ফুল তুলতে হয়, দেখো। যাদের যাদের ফুল ফুল বাগান আছে তারা নিশ্চয় জানো যে কিভাবে ফুল তুলতে হয়, কিভাবে বাজারে নিতে হয়, কি তাই তো বন্ধুরা?
এই দেখো, দেখেছো? কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? ভিডিও বানানোর জন্য কিন্তু প্রত্যেকদিন আমি বাড়ির বাইরে যাচ্ছি, ঠিক আছে? আমি ভিডিও করব বলে আজকে সকালবেলা খাওয়া দাওয়া করে চলে এলাম, ঠিক আছে? দেখা যাচ্ছে তো, দেখতে দেখতে থাকো। এইভাবে ফুলগুলো তুলতে হয়, দেখেছো? তার জন্য তোমাদের আমি কি বলি জানো, যে সপ্তাহে সপ্তাহে একদিন ভিডিও করার নাম নিয়ে একটু বাড়ির বাইরে বেরোবে, ঠিক আছে? বাড়ির বাইরে বেরোবে, কমসে কম সপ্তাহে কমসে কম পাঁচটা, তো সপ্তাহে একদিন যখন বাড়ির বাইরে বেরোবে কমসে কম পাঁচটা ভিডিও করার চেষ্টা করবে, ঠিক আছে? প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়বে। যদি লং ভিডিও ছাড়তে পারো খুব ভালো। আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলি, লং ভিডিওর উপর একটু একটু লক্ষ্য রাখো, ঠিক আছে? শর্ট ভিডিও তো ছাড়তে হবে, তার মাঝে মাঝে কিন্তু একটু লাইভ করতে হবে, ঠিক আছে? লাইভ করবে, লাইভ করবে আর একটু লং ভিডিও ছাড়ার চেষ্টা করবে, ঠিক আছে? যেরকমই পারো, ঠিক আছে? দেখো আমরা অনেকে জানি যে এই যে ফুল, এই যে ফুল ক্ষেত, আমি দেখানোর মানেটা হচ্ছে কি, অনেকে কিন্তু জানে না যে ফুল ফুল কিভাবে তৈরি হয়, ফুল কিভাবে তোলে, ঠিক আছে? যারা গ্রাম গায়ে গ্রাম গায়ে যাদের ঘর তারা কিন্তু জানে, ঠিক আছে, যে কিভাবে ফুল তুলতে হয়। আর যারা সিটিতে থাকে তারা কিন্তু জানে না কিভাবে ফুল তুলতে হয়, কিভাবে ফুল তৈরি হয়, ফুল গাছ কেমন। কি ঠিক বললাম তো? তাই তোমাদের আমি দেখাচ্ছি। যারা গ্রাম গায়ে থাকো তারা তো নিশ্চয়ই জানবে কিভাবে ফুল গাছ তৈরি হয়, কিভাবে ফুল তুলতে হয়, কিভাবে বিক্রি করতে হয়। আর যারা সিটিতে থাকে তারা কিন্তু ফুল দেখেই থাকে, কিন্তু কিভাবে তৈরি হয়, কিভাবে তুলতে হয় সেটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে? তাই এই ভিডিওটা তাদের জন্য। কিন্তু বেশিরভাগ লোক যে সিটি শহরে যারা থাকে তারা কিন্তু কোনো সময় ফুল গাছ কিভাবে তৈরি হয়, ফুল কিভাবে তুলতে হয় তারা কিন্তু জানে না, ঠিক আছে? তাই আজকে সকাল সকাল চলে এলাম মাঠে, খাওয়া দাওয়া করে আসার পরে এই ভিডিওগুলো বন্ধুদের দেখাবো, ঠিক আছে? এই জমিটা কিন্তু আমারই, আর এই ফুল বাগানটা হচ্ছে আমার, ঠিক আছে? মানে নিজের কাজ আর কি, ঠিক আছে? এ নিজের কাজ করতে এলাম, কিন্তু খুব রোদ্রু, রোদ্দুর জন্য মানে টেকা যাচ্ছে না, ঠিক আছে? আর নিশ্চয় ফুল, এই আমার ফুল বাগানটা নিশ্চয় ভালো লাগছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে দেবে, ঠিক আছে? দেখতে থাকো, ঠিক আছে? আমি কি করছি, ভিডিওটা একটু বড় হবে যেহেতু আমি ফুল তোলা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আছো তো? বন্ধুরা তোমরা দেখতে থাকো। এইবার একটু ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিচ্ছি, তোমরা স্ট্যান্ড বানালাম কিভাবে তো সেটা তো জানোই তো আমি কিভাবে বানালাম। সেদিনকে তোমাদের সামনে একটা ভিডিও করেছি, দেখেছো? যে বাঁশের খুঁটির খুঁটির মধ্যে চটি দিয়ে কিভাবে বাঁধতে হয় সেটা তোমাদের দেখালাম। আজকে সেই পদ্ধতিতে আমি তোমাদের ক্যামেরাটাও সামনে রাখলাম, ক্যামেরাটা সামনে রেখে এই ভিডিওটা করলাম। মানে স্ট্যান্ড বানিয়েছি সে বাঁশের খুঁটি দিয়ে, বুঝতে পারছো? আমি কিন্তু সেদিনকে একটা ভিডিও করেছিলাম, ঠিক আছে? ওই যে সামনে ক্যামেরা, ঠিক আছে? ওই সামনে কিন্তু বাঁশের চটা দিয়ে মোবাইলটাকে, চটিটাকে বেঁধে মোবাইলটা রেখে তারপরে ভিডিওটা করছি।
তাই বলছি তোমরা কি তোমরা কিন্তু হার মানবে না, ঠিক আছে? যারা গরিবের অভাবে স্ট্যান্ড কিনতে পারছো না, তারা সেদিনকে আমি একটা ভিডিও করে দেখিয়েছি, ভিডিওতে ওইভাবে তোমরা স্ট্যান্ড বানাবা, ঠিক আছে? স্ট্যান্ড বানিয়ে তোমরা ভিডিও করার চেষ্টা করবে, ঠিক আছে? তার জন্য যে আমার কাছে স্ট্যান্ড নেই, অনেকে বলে যে আমার কাছে ভালো ক্যামেরা নেই, ক্যামেরাওয়ালা মোবাইল নেই, আমার কাছে স্ট্যান্ড নেই, আমি কিভাবে ভিডিও করব, ওই জিনিস মন খারাপ করবে না, ঠিক আছে? একটু।